আসসালামু আলাইকুম। আমরা যারা স্পিড একাউন্ট ইউজ করি, আমাদের মধ্যে অনেকে রয়েছে যারা তাদের স্পিড অ্যাকাউন্টটি বর্তমানে বিভিন্ন কারণে অ্যাক্সেস করতে পারে না। আর এর প্রধান কিছু কারণগুলোর মধ্যে হচ্ছে পাসওয়ার্ড ভুলে যাওয়া, স্পিড অ্যাকাউন্টের আইডি তথা নোমে উতেনতে ভুলে যাওয়া, অনেক সময় আমাদের স্মার্টফোনটি নষ্ট হয়ে যায় বা প্রায় সময় স্মার্টফোন বা ডিভাইসটি চুরি হয়ে যায় যে ডিভাইসে আমরা স্পিড আইডিটাকে অ্যাক্টিভ করেছিলাম। তো এরকম আরো অনেক কারণেই আমরা আমাদের স্পিড আইডি অ্যাক্সেস করতে পারি না। আর 2024-এ এসে স্পিড একাউন্ট এখন আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি মাধ্যম হয়ে দাঁড়িয়েছে, যা না হলেই নয়। ইটালির সরকারি অফিস অথবা বেসরকারি প্রায় প্রতিটা ক্ষেত্রেই স্পিড এখন নিত্য প্রয়োজনীয় একটি মাধ্যম। আসলে স্পিডের প্রয়োজনীয়তা বলে শেষ করার মতো না। কাজেই আমাদের প্রায় সময়েই এই স্পিড আইডিটাকে পুনরুদ্ধার করার প্রয়োজন হয়। তো আমরা এখন কিভাবে একটি স্পিড আইডি পুনরুদ্ধার করা যায় তার বিস্তারিত জানব। যেহেতু ইটালিতে এই স্পিড আইডির অনেকগুলো প্রোভাইডার রয়েছে, তো আমরা যারা ইটালিতে পোস্ট অফিস থেকে স্পিড আইডি করিয়েছি, যেটাকে বলে Poste ID, তো আজকে আমরা এই Poste ID নিয়ে এর খুঁটিনাটি বিভিন্ন বিষয়গুলো আলোচনা করব এবং এর সকল বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, যাতে করে আপনারা এই পোস্তে আইডির স্পিড অ্যাকাউন্ট নিয়ে যত ধরনের সমস্যা রয়েছে তার সকল রকমের সমস্যাগুলো পেয়ে যান ইনশাআল্লাহ। আর এর জন্য আপনাদের যে কাজটা করতে হবে, মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে, অন্যথায় অনেক গুরুত্বপূর্ণ বিষয় বাদ পড়ে যেতে পারে। ওকে, তো আমরা এখন পর্যায়ক্রমে কি কি কারণে বা কি কি ধরনের সমস্যাগুলো হয়ে থাকে এই পোস্তে আইডিতে আর এর সমাধানগুলোই বা কি, এক এক করে জানার চেষ্টা করব। সাধারণত পোস্ট অফিসের যেই স্পিড অ্যাকাউন্ট, এর 5 ধরনের সমস্যা হয়ে থাকে। 1 নাম্বার, আইডির নোমে উতেনতে ভুলে যাওয়া। 2 নাম্বার সমস্যা, পাসওয়ার্ড ভুলে যাওয়া। 3 নাম্বার, যে ইমেল অ্যাড্রেস দিয়ে স্পিড অ্যাকাউন্টটি খোলা হয়েছে বা রেজিস্ট্রেশন করেছেন, কোনো কারণবশত সেই ইমেলের মালিকানাধীন হারিয়েছেন। 4 নাম্বার যে সমস্যাটা, যে ফোন নাম্বার দিয়ে স্পিড অ্যাকাউন্ট খোলা হয়েছিল সেই নাম্বারের মালিকানাধীন হারিয়েছি। এবং সর্বশেষ বা 5 নাম্বার যে প্রবলেমটা, ডকুমেন্টের মেয়াদ উত্তীর্ণ। অনেক সময় আমরা আমাদের স্পিড অ্যাকাউন্ট যেই ডকুমেন্ট দিয়ে রেজিস্ট্রেশন করাই, সেই ডকুমেন্টটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলেও আমরা স্পিড অ্যাকাউন্ট অ্যাক্সেস করতে পারি না। তো আসুন এখন জেনে নেওয়া যাক 1 নাম্বার সমস্যার সমাধান, মানে পোস্তে আইডির নোমে উতেনতে ভুলে গেলে কি করণীয়।
Amiopari, Amiopari, আমাদের সাথে। Amiopari, আমাদের সাথী, নতুন পথ দেখায়, সব ভাবনা সহজে। আমরা একসাথে একটা শক্তি, প্রবাসে জীবন হবে আরো মধুরী।
ইতালি থেকে শুরু, বাংলা ভাষায় সব তথ্য পাবো সহজভাবে এই সাইটে। বিশ্বের সাথে চলি, আর অজানা নেই। Amiopari, আমাদের সব স্বপ্নের পথ। Amiopari, আমাদের সাথী, নতুন পথ দেখায়, সব ভাবনা সহজে। আমরা একসাথে একটা শক্তি, প্রবাসে জীবন হবে আরো মধুরী। ইউরোপের পথে সঠিক দিক দেখাবে, নারীর অধিকার, আইনি সহায়তা, ব্যবসা, ভিসা, নতুন জীবনের রেসিপি। Amiopari সব সময় সাহায্য করবে। Amiopari, আমাদের সাথী, নতুন পথ দেখায়, সব ভাবনা সহজে। আমরা একসাথে একটা শক্তি, প্রবাসে জীবন হবে আরো মধুরী। স্টুডেন্ট ভিসা, ভাষা, নতুন কাজের পদ্ধতি, চাকরি, ভবিষ্যৎ, সব তথ্য একসাথে। প্রবাসী ভাইয়েরা একে অপরের বন্ধু, প্রতিটি পদক্ষেপে একে অপরকে সাহায্য করি। Amiopari, আমাদের সাথী, এই প্ল্যাটফর্মে সব সমাধান আছে সত্যি। আমরা একসাথে একটা শক্তি, ইউরোপে আমাদের জয় হবে চিরকালই।